দেখবেন আমাদের সাথে অনেক আমার ভাইরা ছিল, আজকে তারা দুনিয়াতে নাই। এর ভিতরে বিশেষ করে আমাদের কোরআন শিক্ষা বোর্ডের মহাসচিব আব্বাজান রহমাতুল্লাহ আলাইহির খলিফা, ইসলামী আন্দোলনের কেন্দ্রীয় প্রাক্তন মহাসচিব ছিল নুরুল হুদা ফয়েজ শেখুজুর রহমাতুল্লাহ আলাইহি, তিনি আজকে আমাদের মাঝে নাই। আসলে মানুষ কিভাবে দুনিয়া থেকে বিদায় হবে এটা আমাদের কারো জানা নাই। একদিন না দুই দিন আগে চরমোনাইতে বসে আমার সঙ্গে অনেক কথাবার্তা হলো, একেবারে সুস্থ মানুষ। আমি ঢাকায় আট দলীয় যে প্রোগ্রাম ছিল সেখানে বক্তব্য শেষ করছি ঢাকায় পল্টন, তখন আমার কাছে সংবাদ গেল হুজুর দুনিয়াতে নাই। আল্লাহ তার দরজা বেহেশতে বলন্দ করে দেয়। এর ভিতরে আমাদের অনেক মুজাহিদ ভাইরা, মা বোনেরা, দিনদারেরা অনেকেই দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে আছে। আল্লাহ তাদের কবরকেও বেহেশতের বাগান বানায়। বিশেষ করে এই মুজাহিদ কমিটি গঠন করে গেছিলেন আমার দাদাজান রহমতুল্লাহ, এই বাগানের মালিক হিসেবে দায়িত্ব পালন করছিলেন আমার আব্বাজান রহমতুল্লাহ, তারাও আজকে আমাদের মাঝে নাই। এমন একদিন আসবে আল্লাহ কবুল করলে বাগান থাকবে, আমরা থাকবো না। আর এমন একটা ব্যাপার, দুনিয়ার যে কোনো কাজে পাঁচবার যদি কেউ ঠকে, আবার সেই কাজের ভিতরে চেষ্টা করলে জিতবার আশা করতে পারে, কিন্তু একবার যদি কেউ দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে যাইয়া ঠইগা বসে, দ্বিতীয়বার দুনিয়াতে এসে আপিল কইরা জিতবার আর সুযোগ নাই। আর দুনিয়া মাজরাতুল আখিরা, এই দুনিয়াটাই হলো ওই আখেরাতের জিন্দিগির কথা বলা হলো, যেই জিন্দিগির ভিতরে একবার রওনা করে চলে গেলে ফেরত আসা যায় না, ওই জিন্দিগির সম্বল সম্পদ কামাই করার জায়গা। মুজাহিদ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক যুদ্ধের থেকে সাহাবায়ে কেরাম নিয়ে ফেরত আসার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছিলেন, রজানা মিন জিহাদিল আসগরি ইলা জিহাদিল আকবার। হে আমার সাহাবারা, ছোট যুদ্ধের থেকে বড় যুদ্ধের দিকে রওনা করলাম।
সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এর চেয়ে আবার বড় যুদ্ধ কোনটা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নফসের সঙ্গে জেহাদ করা এর চেয়ে বড় যুদ্ধ। এই জন্য দেখবেন মুজাহিদ কমিটির গঠনতন্ত্রের ভিতরে নীতিমালার ভিতরে লেখা আছে, সার্বক্ষণিক শয়তান এবং নফস আম্মারার বিরুদ্ধে জেহাদ করা। জেহাদ কাকে বলে? যেমন আমার যুবক, ওর মন চায় একটা মেয়েদের সঙ্গে আড্ডা মারতে, ডলাডলি হাসাহাসি করতে, চিত্ত বিনোদন, আরো অনেক কিছু। কিন্তু আল্লাহ এবং আল্লাহর রসুল এইটা পছন্দ করে না, নিষেধ করছে। তখন তোমার জেহাদ করতে হবে যে আল্লাহ এবং আল্লাহর রসুল যেটা নিষেধ করছেন, আমার মন চাইলো এটা আমি করব না, এর নাম হলো জেহাদ। ফজরের সময় প্রচন্ড ঠান্ডা, শেষ দিকে তো গ্রামে একটা কথা আছে, আরামের ঘুম সুখের ঘুম। ওই সময় ল্যাপ কম্বল ফালাইয়া ঠান্ডা পানিতে উজু করিয়া মসজিদে যাইয়া নামাজ পড়া মন চায় না, মন তখন জেহাদ করতে হবে যে আল্লাহর পক্ষ থেকে মুয়াজ্জিন দাওয়াত দিছে, as-সালাতু খায়রুম মিনান নাওম, ঘুম হইতে নামাজ ভালো। তাহলে আমি আমার নফসের কথা শুনবো না, আমি আল্লাহ এবং আল্লাহ রাসূলের হুকুম মানব, এর নাম জেহাদ। কথা ঠিক? শোনেন, আল্লাহর ওলিদের ইতিহাস পড়লে দেখবেন তারা জেহাদ করতে যাইয়া অনেকাংশে হালাল জিনিসের উপরে পর্যন্ত নফসের সঙ্গে জেহাদ করছে। শোনেন না, জুন্নুন মিসরি রহমাতুল্লাহি আলাইহি বাজার থেকে যাইতেছে, আঞ্জির না ওই আনার খাইতে মন চায়, বাজারের ভিতরে ডালা নিয়ে উঠছে, কিন্তু আল্লাহর বান্দার কাছে পয়সা নেই, কি নাই, কেনার মতো টাকা নেই। এখন বিক্রেতার কাছে যাই বলছে যে ভাই আমাকে একটু আনার খাওয়া বা আঞ্জির ফল খাওয়া। বলে টাকা দেন। বলে টাকা তো নাই। বলতে তাহলে আপনি ফল খাইবেন কিভাবে, দেবো কিভাবে? বলে আমার তো আর কিছু সম্বল নাই, একজোড়া জুতা আছে, এর বিনিময়ে যদি দেন। বলে জুতার বিনিময়ে দেওয়া যায় না।
তখন রওনা করছে আর নফসের সঙ্গে জেহাদ করছে, তোর পয়সা নাই, টাকা নাই, তোর খাইতে মন চাইছে কেন কিছু, তোকে আমি আর আঞ্জির ফল খাওয়াবো না। যখন সে রওনা করে যাইতেছে তখন একজন এসে বলতেছে দোকানদারকে, ফল বিক্রেতাকে, এই এই যে লোকটা গেছে তুই তাকে চেনো? না, চিনি তো না। বলে এই জামানার ভিতরে বড় কুতুব জুন্নুন মিসরি রহমতুল্লাহ আলাইহি। কি হয়েছিল ঘটনা? বলে ফল খাইতেছে, যে পয়সা নাই আমি ফল দিই নাই। বলে সর্বনাশ করছে। এখন ওই আল্লাহর বান্দা তার গোলামকে বলে, হুজুরকে যদি ফল গ্রহণ করাইতে পারো তাহলে তোমাকে পুরস্কার আজাদ করে দেব। এখন ডালা পিছে নিয়ে ঘুরে, হুজুর এই সাউন্ড পাশে একটু বাড়াও, এই দুই পাশে রেস্টে দুই পাশে সাউন্ড বাড়াও। তাই সেই কথা বলতে চাইছিলাম। এখন হজরত বলতেছেন, বাজার তুমি যত চেষ্টা করো, আমি তো নফসের সঙ্গে কসম করে বসছি, ওকে আমি খাওয়াবো না। বলে হুজুর আমি তো এই উপকার হয়। বলে বাজার আমি তো আমার ওয়াদাকে ঠিক রাখতে হবে, মাফ চাই। নফসের সঙ্গে জেহাদ। আল্লাহর ওলিদের ঘটনা শোনেন না? এই ফজরের নামাজের পরে আল্লাহর হুকুম জিকির করতে হবে না? কার হুকুম? অনেকে কিন্তু জিকিরের গুরুত্ব দেয় না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়া সাব্বিহুহু বুকরাতান ওয়া আসীলা। এই হুকুমটা কি আমার না আল্লাহ? বিশেষ করে ভোরে বৈকালে। এখন আল্লাহর বান্দা নামাজ পড়ার পরে আল্লাহর জিকিরে বসছে, রাত্রে খানা খায় নাই, পেটেও বড় ক্ষুধা, ওদিকে রুটিওয়ালা পাশ থেকে গরম রুটি গরম রুটি। এখন পেটের এত প্রচন্ড ক্ষুধা, মন চায় আগে রুটি খাবে তারপর আল্লাহর জিকির করবে। এখন মন বলতেছে যে তুই আগে খাইয়ে পেটটাকে ঠান্ডা কর, তারপর আল্লাহর জিকির কর। সে বলতেছে না, আমি আল্লাহর জিকির আগে করব তারপর খাবো। এক পর্যায়ে পারিয়ে উঠতেছে না, তা পাইরে না উঠে একসময় জজবার হালাতে বলতেছে, এই নফস তু মেরা খোদা নেই, মাই তেরা বন্দা নেই। তুই তো আমার খোদা না যে তোর কথা আমার শুনতে হবে, আর আমি তো তোর বান্দা না যে আমি তোর কথা শুনতে হবে। জজবার হালাতে জোরে জোরে বলতেছে, মাই তেরা খোদা নেই, তু মেরা তু মেরা খোদা নেই, মাই তেরা বান্দা নেই। জজবা জোরে। লোকজন কইতেছে এটা দিয়ে কাফের হয়ে গেছে।
আল্লাহরই তো মানে না। দৌড়ে যেহেতু কায়দা মতো কিছু উত্তম মাধ্যম দিচ্ছে। আর একজন আলেম এসে বলতেছে, এই ব্যাপার কি তোরে, এই আল্লাহর বান্দাকে মারো কেন? বলে ও এমন কথা বলতেছে তো নাস্তিক রে, আল্লাহরই মানে না। না তো এই লোকটার চেহারা তো এরকম বোঝায় না। বলে ভাই কি হয়েছে ঘটনা বলেন তো। তখন বলতেছে রাত্রে খানা খাইনি, পেটে ক্ষুধা, গরম রুটি পাশ দিয়ে যায় রুটিওয়ালা। এখন নফস বলতেছে রুটি খা, তারপরে জিকির কর। আমি বলছি আমি আগে মাওলার জিকির করবো, তারপরে রুটি খাবো। এখন ওর সঙ্গে পারিয়ে উঠতেছি না। তখন জজবার হালাতে বলতেছি, তুই তো আমার খোদা না যে তোর কথা আমার মানতে হবে, আগে আল্লাহর জিকির করবো তারপর খানা খাবো। দাদাজান রহমাতুল্লাহ আলাইহি একটা কথা বলতেন, তুমি কিয়ামতের ময়দানে প্রথম ছোট বেহেশতে যাবা না কিছুদিন জাহান্নামের আগুনে ভোগবা তারপর যাবা, কিভাবে বুঝবা? তাহলে দুনিয়ার ভিতরে তোমার দুইটা কাজ সামনে এসে গেছে, একটা দুনিয়ার আর একটা আখেরাতের, দোনোটাই খুব গুরুত্বপূর্ণ। এখন পরীক্ষা শুরু হয়ে গেছে, তুমি কি আখেরাতের কাজটা কি আগে তুমি আদায় করলা না দুনিয়ার কাজটাকে আগে তুমি আদায় করলা? যদি ওই সময় তুই নফসের সঙ্গে জিহাদ করিয়া আখেরাতের কাজকে তুমি আগে আদায় করো, তারপর যদি দুনিয়ার কাজ তুমি করো, তাহলে আল্লাহর ফজল করমে আশা করা যায় তুমি প্রথম চোটে মাওলার বেহেশতে ঢুকে যাবা। আর যদি ওই সময় তুমি দুনিয়াকে অগ্রাধিকার দাও, আখেরাতকে পিছনে রাখো, তাহলে আল্লাহ মাফ করুক, কিছুদিন জাহান্নামের আগুনে ভই গিয়া তারপর বেহেশতে যাওয়া লাগে নাকি? কি কথা ঠিক কিনা? ওই যে ঘটনা শোনেন, আল্লাহর ভিতরে ঘটনা। আল্লামা দরখাস্তি রহমাতুল্লাহি আলাইহি খুব বড় মাপের কেতাব লেখক ছিল, বড় মাপের আলেম ছিল, খুব বুজুর্গ আল্লাহর ওলি ছিল। সে ইন্তেকাল করছে। সে কি করছে? আর তার বাড়ির পাশের কামার, কামার কামার চেনেন তো? ওই যে লোহা পুড়িয়ে তাও কাশি বানায়, আপনারা কি করেন? কামারই তো বলে। ওই কামারও ইন্তেকাল করছে। স্বপ্নের মাধ্যমে আল্লামা দরখাস্তি রহমাতুল্লাহ আলাইহি তার এক শাগরেদ দেখতেছে যে আল্লাহ রাব্বুল আলামিন কামার।